হাতিয়ার, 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 কি ধরনের হাতিয়ার নেই দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে এখানে কিন্তু একটি হাতিয়ারের গোডাউন আবিষ্কার করেছে বাংলাদেশ সেনাবাহিনী, একটি চৌকস দল। কি ধরনের হাতিয়ার দরকার আসলে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের ডেয়ারিং টাইগার্স পরিচালনায় কিন্তু ইতিমধ্যে বিপুল পরিমাণ অস্ত্র দেখতে পাচ্ছেন। এখানে কাটার থেকে শুরু করে চাইনিজ কোরাল, সামুরা থেকে শুরু করে আরো অনেক অস্ত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
বড় যে অস্ত্র উদ্ধার হয়েছে সেনাবাহিনী, সেই দৃশ্য আসলে দেখছেন। নিউ মার্কেট এলাকা থেকে কিন্তু সেনাবাহিনীর এই সদস্যরা তারা এখানে এই অস্ত্রগুলো উদ্ধার করেছেন।
যেমনটি শুনলেন এতক্ষণ থেকে, এ যাবৎকালে সর্ববৃহৎ অস্ত্রের একটি চালান কিন্তু জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের দামাল ছেলেরা। যেমনটি দেখতে পাচ্ছেন, সামুরাই, চাপাতি, চাইনিজ কোরাল থেকে বিভিন্ন ধরনের বিশাল একটি অস্ত্রের চালান উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই অভিযানটি পরিচালনা করেছে ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের ডেয়ারিং টাইগার্স। দেখতেই পাচ্ছেন কি ধরনের অস্ত্র এখানে রয়েছে। লাইভে নাকি? লাইভে সামনে দিয়ে গেলাম। বিপুল পরিমাণে এই অস্ত্রের ভান্ডারটি উদ্ধার করেছে নিউ মার্কেট এলাকা থেকে। চার থেকে পাঁচটি ক্রোকারিসের দোকান থেকে কিন্তু উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনীর ছেচল্লিশ পদাতিক ব্রিগেডের ডেয়ারিং টাইগার্স।
দেখতে পাচ্ছেন চাইনিজ কোরাল, সামুরাই। রুবেল ভাই, এটা হচ্ছে উদ্ধার করছে নিউ মার্কেটের চার থেকে পাঁচটা দোকান থেকে। এটা ক্রোকারিজের দোকান থেকে উদ্ধার হয়েছে। চাইনিজ কোরাল আছে, দেশীয় ছুরি, চাপাতি, আসলে সকল ধরনের অস্ত্রের সম্ভার আছে, শুধুমাত্র পিস্তলটা ছাড়া। আসলে এখানে এত পরিমাণ অস্ত্রের একটা ভান্ডার উদ্ধার করছে বাংলাদেশ সেনাবাহিনী, সেটা মানে আসলে এই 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 এটা মানে টোটালি সবচেয়ে বড় একটা অস্ত্রের চালান।
মূলত
এটা মূলত কিশোর গ্যাং ছিনতাইকারী যারা আছে তারা মূলত এটা ব্যবহার করে, দেখতেই পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী এই বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলন করবে, আপনারা আরো বিস্তারিত দেখতে পাবেন, জানতে পারবেন। আমরা ei muhurte অবস্থান করছি বাংলাদেশ সেনাবাহিনীর যে অস্থায়ী ক্যাম্প রয়েছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের এখানে, আমরা এখানে অবস্থান করছি।